আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা শরীরে ব্যথা নিয়ে ভুগতেছেন, হাত ব্যথা করে, পাও ব্যথা করে, শরীরে ঘাড় ব্যথা করে, শরীরে মাজার মধ্যে ব্যথা করে, শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, আপনারা সকল ব্যথা আপনারা সহজে দূর করতে পারবেন। যদি দাঁত ব্যথা করে, দাঁত ব্যথাও আপনারা সহজে দূর করতে পারবেন। ব্যথা দূর করার জন্য একটা সহজ উপায় হলো এই গাছটা সংগ্রহ করবেন। এটা এটা হলো আকন্দ গাছ। আকন্দ গাছটা মূলত গ্রামে দেখা যায়, তবে শহর অঞ্চলে খুবই কম দেখা যায়। যারা অনেকে আবার ছাদে এই আকন্দ গাছটা মানে রোপণ করে বিভিন্ন ওষুধ হিসাবে ব্যবহার করার জন্য। তবে এই গাছটা পাতা সংগ্রহ করবেন। পাতা সংগ্রহ কইরা এটা দুইভাবে ব্যথা দূর করা যায়, মানে দুইভাবে ব্যবহার করা যায়। এই পাতা সংগ্রহ কইরা মানে একটা পাতা নিয়ে বা দুইটা পাতা নিয়ে একটু মানে আগুনে সেক দিবেন, মানে একটু হিট দিবেন পাতার মধ্যে। পাতার মধ্যে হিট দিলে এই পরবর্তীতে এই হিটের সেক দিবেন যে জায়গায় ব্যথা করে। এরকম চার পাঁচ মিনিট দিলে দেখবেন আপনার যে যে জায়গায় ব্যথা করে এই ব্যথা ইনশাল্লাহ সহজে দূর হয়ে যাবে। এটা হলো এক নাম্বার প্রসেস। দুই নাম্বার যে প্রসেসটা, এটা হলো এরকম কিছু পাতা নেবেন, পরিমাণ করে পাতা নিয়ে এটা পাটায় বাটবেন, শিল পাটায় বাইটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় ব্যথা করে এই জায়গায় পেস্টটা আপনি দিয়ে রাখবেন, অনলি দশ থেকে পনেরো মিনিট দিয়ে রাখবেন, ঠিক আছে? দশ পনেরো মিনিট দিলে যে ব্যথাটা ইনশাল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকে দাঁত ব্যথা করে, দাঁতে খুবই মানে এত ব্যথা, দাঁতের যাদের ব্যথা করে তারা বোঝে দাঁতের ব্যথাটা খুবই যন্ত্রণাদায়ক ব্যথা, খুবই ব্যথা করে, মানে দেখা গেছে মুখ দাঁত মানে মুখ চুখ সব ফুলে যায়, এরকম ব্যথা করে। তারা কীভাবে দূর করবে? দেন এই যে পাতার একটা কষ আছে, এই যে দুধের মতো এই কষটা যে জায়গায় ব্যথা করে ওই জায়গায় আপনারা এটা লাগায় রাখবেন, লাগায় রাখবেন, যে জায়গায় ব্যথা করে এই জায়গায় লাগায় রাখবেন। এই কষটা আপনার কয় মিনিট, দুই তিন মিনিট লাগায় রাখবেন, একটা ম্যাজিকের মতো কাজ করবো, মানে দুই তিন মিনিটের ভিতরে দাঁত ব্যথা একদম সহজে দূর হয়ে যাবে। তারপরে আপনার নর্মাল পানি দিয়ে কুলি করে ফেলবেন। আপনারা এইভাবে যদি ব্যবহার করেন, আমি বলতে পারি যে পরীক্ষিত এই গাছটা। আবারও বলি, এই গাছটার নাম হলো আকন্দ গাছ। আপনারা যদি কেউ না চিনতে পারেন গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে এটা আপনারা সহজেই চিনতে পারবেন। আর কোনো কিছু না যদি বুঝতে পারেন আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে কি আমি নিজে উত্তর দিব, একটু দেরি হলেও কিন্তু আমি উত্তর দিব। আপনারা কমেন্ট করবেন। আর বিশেষ করে এই ভিডিও যদি উপকৃত হন তাহলে একটা শেয়ার করে দিন, অন্য একটা মানুষের দেখার সুযোগ করে দিন, উপকৃত হবে। আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।